নমস্কার বন্ধুরা, চলে এসেছি সয়াবিনের দুর্দান্ত এক রেসিপির সঙ্গে, যা মাংসের স্বাদকেও হার মানাবে। সয়াবিনগুলোকে গরম জলে মিনিট দুয়েক ভাপিয়ে নিতে হবে। এরপর জল ছেঁকে ফেলে দিতে হবে। হাতে চেপে সয়াবিনগুলোর ভেতর থেকে বাড়তি জলটুকুও বের করে দিতে হবে। এরপর সর্ষের তেলে চৌকো করে কেটে রাখা আলু সামান্য নুন হলুদ দিয়ে লাল করে ভেজে তুলে নিতে হবে। এবার সর্ষের তেলে সয়াবিনগুলো নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এখানে পরিমাণে বেশি থাকায় একেবারে সব সয়াবিন না দিয়ে অর্ধেক অর্ধেক করে ভেজে নেওয়া হয়েছে। এরপর তেলে শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে হালকা নেড়েচেড়ে দিতে হবে 1 চামচ গোটা জিরে। এরপরে পেঁয়াজ কুচি, টমেটো কুচি একসাথে বানিয়ে নেওয়া পেঁয়াজ রসুনের পেস্ট দিয়ে খানিক নেড়েচেড়ে নিতে হবে। এবারে 1 চামচ আদা বাটা, 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে কয়েক সেকেন্ড নেড়েচেড়ে দিতে হবে নুন হলুদ। এবার সমস্ত মশলা ভালো করে কষিয়ে নিতে হবে। সামান্য জল দিয়ে কষিয়ে নিলে ভালো হয়, এতে মশলাটা পুড়ে যাবে না। এবার আন্দাজ মতো চিনি দিয়ে সেটাকে ভালো করে মিশিয়ে দিতে হবে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে রান্নাটার রং আসবে খুব সুন্দর। এরপর ভেজে রাখা আলু সয়াবিন একে একে দিয়ে দিতে হবে। মশলার সাথে আলু সয়াবিনও ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানোর শেষে দিতে হবে গরম জল। ঢেকে দিতে হবে কিছু সময়। ঝোল ফুটে ঘন হয়ে আসলে গরম মশলা ছড়িয়ে ঘি দিয়ে সেগুলো ভালো করে মিশিয়ে নিলেই পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে সয়াবিনের এই রেসিপি। আমাদের ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।